নমস্কার, FOOD & COOK আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
বাহ, আচ্ছা, আমরা দুই বোন দুই ভাই বোনই আজকে শুরু করলাম। ওর মা আজকের উনুন ধরাচ্ছে আর নতুন নতুন রেসিপি মামনি বানাচ্ছে। দেখি আজকের আবার কি আইটেম আছে, খাওয়া দাওয়া পর্ব।
ডিম ডিম দিয়ে কি একটা বানাচ্ছিল?
হ্যাঁ, তো আমরা এখন রান্নাঘরের দিকে যাব, দুই ভাই বোনই দেখবো মা কি আইটেম এনেছে।
হ্যাঁ, ডিম দিয়ে
তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আয়ুষের তো আজকে ছুটি, এ রবিবার, তো আমরা এখন রান্নাঘরের দিকে যাই দেখি। চলো, আজকে তো আয়ুষের খুব মজার দিন, ছুটির দিন, তাই তো?
আর ডিম দিয়ে কি বানাচ্ছে বললো।
ডিম তরকা না কি একটা বানাচ্ছিল?
ডিম তরকা না কি একটা বানাচ্ছে, চলো
হ্যাঁ, ডিম তরকা না?
আস।
উনুনে কড়াই বসিয়ে দেবো। ডাল তরকা বানানোর জন্য আমি এখানে নিয়েছি একশো গ্রাম ছোলার ডাল আর দুশো গ্রাম হচ্ছে যে খোসাওয়ালা যে মুগ ডাল পাওয়া যায়, তরকার ডাল বলে যেটাকে আসল, তো সেটা নিয়েছি দুশো গ্রাম, মানে ওয়ান এস টু টু অনুপাতে দুশো গ্রাম মুগ ডালের সঙ্গে একশো গ্রাম ছোলার ডাল। তো এখন ডালগুলো সেদ্ধ হতে দেব। কড়াইতে জল দিয়ে দেব, মুগ ডালটা দিয়ে দিচ্ছি। আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, তিন ঘন্টা মতো ভেজানো আছে। ডাল, ছোলার ডাল
হুম,
আর দিতে হবে,
হাফ দাও না, পুরোটা না, পুরোটা খাও।
না পুরো না। হুম,
ওষুধ খাইছি, এখন দু ঘন্টা কিছু খাবো না।
দিও না তাহলে। স্বাদ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। লবণটা দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হবে।
মা শুধু খেতে পারছি না, জল দাও না, জল
হুম, নাও জল নাও।
ওই তো কড়াটা পাইছি।
দিয়ে খাই।
রেশনের আটা দিয়ে, আমরা রেশনের আটাই খাই। মার কালকের এটা থেকে খুলে আর গোলা রুটি বানিয়ে দিয়েছিলাম। সন্ধ্যাবেলা আয়ুষের আবার গোলা রুটি বানিয়ে দিয়েছি। মার খাওয়া দেখে আয়ুষের ইচ্ছা হয়েছে, এখন শুকনো রুটি বানানো হবে। আটা মেখে নেব, লবণ দিয়ে আটাটা মেখে নেব, সামান্য একটু লবণ দেবো।
ভালো।
বৃষ্টি হলে,
হ্যাঁ, চাষিদের ভালো হবে যারা চাষ করে।
হ্যাঁ বৃষ্টি হলে ভালো হবে, এক্ষুনি এখানে ভিজিয়ে দেবে।
হ্যাঁ, চাষিদের জন্য ভালো হবে,
ও আচ্ছা
ঠিক বলে কাঁদায় জল নেই,
আচ্ছা, পরশু দিন এত বৃষ্টি হলো জলটা কি বেরিয়ে গেল?
কোথায় বেরোবে?
তাই তো মনে হয়।
কাঁদা জায়গায় জল হয়নি। ওরাম বৃষ্টিতে, ওরাম বৃষ্টিতে কিচ্ছু হয় না।
হ্যাঁ প্রচুর বৃষ্টি হলো, আধা ঘন্টা মতো দাঁড়িয়ে বৃষ্টি হলো, কত লিটার জল নেমে যাবে,
হ্যাঁ,
কত হাজার হাজার লিটার জল। আটাটা মেখে নিয়েছি, এখন রেস্টে রেখে দেবো।
পাকা জ্বলছে তো।
পাকা জ্বলছে, ডাল একটু কম আছে থাক।
পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এইগুলো মামনি বললো খুব ছোট ছোট করে কুচতি, তো এই ছোট ছোট করে বসে বসে কুচতেছে।
এবার ডালটা একটু আলগা করে দেখে নেব। ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর ঢাকা দেওয়া লাগবে না। দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছটা এলাচ আর দারচিনি চার পাঁচটা ডাল দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। এবার ডালটা ঢেলে নেবো, সেদ্ধ হয়ে গেছে।
টমেটো দানা ফুলি টমেটোগুলো সরু সরু করে কুচিয়ে নিলাম।
মার বাসার আর একটা দিন আছে, আজকের দিনটা তো মা পেঁয়াজ ডিম দেওয়া খাবে না, মার জন্য একটু তুলে রাখবো। কড়াইতে তেল দিয়ে দেবো,
আরে ভেঙে ফেলে নাকি
রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কোচা,
না
কাঁচা লঙ্কা কুচি, হুম আছে,
বডি তুলে ফেলা, পেটে আর হবে না।
টমেটো কুচি,
হ্যাঁ
লবণ। টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি ভেজে যাবে, লবণ দিয়ে দিলাম। ডিমগুলো ভেঙে নেব
এ ভেঙে যাবে কিন্তু ওটা ঢালিয়ে দিলি আর দুষ হয়ে যায় বেলা।
পাথরে।
ওটা আস্তে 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 আস্তে।
একেতেই ভাঙা।
হুম
আর কতটা বাকি?
আর বাকি কোথায়? ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
কি পাখি কি জানি বুঝতে পারা যাচ্ছে না, ছোট্ট চড়ুই পাখির মতো। চার পাঁচ
চড়ুই পাখি থেকেও ছোট হয়।
চারটে ছিল, উড়ে গেল একটা।
হুম,
এবার ডিমটা দিয়ে দেবো।
সবাই বললো চারটে পাখি আছে,
ওই চারটে হুম হুম,
পাখি ছিল, একটা উড়ে গেল, আর নাকি দুটো আছে।
তাহলে বেলা দুটো আছে, তাহলে আবার এইটা কোথায় আটকাইছে? হ্যাঁ,
না দেখো ভাই বললো আমার চারটে পাখি বসেছিল,
হুম, তা বাবি বললো উড়ে গেছে দুটো,
বললো একটা উড়ে গেছে,
দুটো বলেছে।
একটা উড়ে গেছে, আর বললো দু, আর বললো দুটো আছে।
আর তাই যদি হয় তাহলে আর একটা কোথায় গেল?
হুম।
বলে দেন
এবার ডালটা দিয়ে দেবো।
করার অপেক্ষায় আছে বাবু।
হুম,
হ্যাঁ, হুম,
ঘনই তো রুটি দেখো। তরকাটা ঢেলে নেব। আমার বাবু শুয়ে শুয়ে শুধু বলছে মা সে ফ্রাই প্যানটা দাও। একটা ফ্রাই প্যান নিয়েছি, উনুনে বসিয়ে দেবো। ফ্রাই প্যানে দু চামচ পরিমাণ ঘি দিয়ে দেবো, রসুন কুচি দিয়ে দেবো, কাসুরি মেথি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা তরকার ওপরে দিয়ে দেবো। ওপর থেকে ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দেবো। তরকা রেডি হয়ে গেছে। এবার রুটি বানাবো। এবারে লেচি কেটে নিচ্ছি প্রথমে, তারপর টপ টপ করে বেলবো আর সেকবো। রুটি রাখবো, তলায় একটা কাগজ দিয়ে নিচ্ছি, আর রুটি তাওয়ায় দিয়ে দিয়েছি বেলে, কারণ আমার ছাওয়াল মেয়ে এখন গরম গরম খাবে। বড় মেয়ে তো বসে পড়েছে, আর ছোট ছাওয়ালটা এখন কোথায় ঘুরছে। আয়ুষ ঘরে গেছে, আয় খাবি আয়।
ঘরে গেছে, রুটি উঠিয়ে দিয়ে এইটা
ওমা একটা হয়েছে, তুমি বসো, ধরো। তোমার সে সেদ্ধ ডাল কই?
আচ্ছা আয়ুষ আস,
খেতে থাকো না। আরে সেই প্লেন তরকা নাও,
না ডাল তরকারি নাম খাতে নেই।
হাতে নেই তোর হিন্দি বলা দিচ্ছি। তরকাটা ঠিক এরকম টেক্সচার না আসলে রুটি দিয়ে খাওয়া যায় না।
হেব্বি হয়েছে।
মা তো আজকের খাবে না। একটা একটা রুটি বের করো, করে খাও, নরম থাকবে রুটি।
দাও একটা রুটি।
দাও রে, আমার রুটি এদিকে পুড়ে যাচ্ছে রে।
হ্যাঁ হ্যাঁ কুড়ি উঠে।
আয়ুষের আবার ভাতের থেকে রুটি বেশি পছন্দ, সবসময়ের জন্য রুটি, রাতে সকালে রুটি দিলে খুব খুশি।
হুম
গরম গরম
হুম
হুম কম গরম
গরম তো,
হুম বলো,
কই গরম?
গরম নেই? ও বাবা,
ওটা তো এটা আমার ভালো লেগেছে,
হ্যাঁ
এটা ভালো লেগেছে।
এটা হবে না, কানা ছিঁড়ে গেছে।
বুঝে গেছে এটা।
হুম আমার এটা হেব্বি লেগেছে, খাই দেখো।
হুম হুম
হবে না না?
এটা আমার বাবার ভীষণ প্রিয়, কিন্তু সে লোক বাড়ি নেই।
হুম
হেভি আছে।
হুম খাও।
আজ সারাদিন ভাত খাবে না,
হুম ঠিক বলেছো।
আমি জানি তো।
ঠিক বলেছে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
ও যেদিন রুটি পরোটা হয় সেদিন সারাদিন ভাত খায় না, তো লাস্টে রাত্রের দিকে বউকে বউকে ভাত খাওয়াতে হয়, কান্না শুরু হবে, না আমি খাবো না।
আমার ডিম দেখা।
আজকে সকালের টিফিনটা হেব্বি হলো, তাই না বাবু?
হুম
তুমি আবার যখন আজকে তো শেষ হচ্ছে,
হুম
হুম
তো আবার বানাবো ওখানে, খেয়ে না একটু বাটি করে রেখে দেবো ওখানে, কালকে
না না বাবা,
সেও
কালকে খেয়ে।
আমার অত লোভ নেই,
রেখে দিতে পারো।
না লোভের কথা না, তোমার লোভ হোক আর না হোক, আমার মনটা ভাল লাগবে তুমি খেলে। সবাই খাচ্ছে আর তুমি শুধু সেদ্ধটা খাচ্ছ, মশলা দেওয়াটা মশলা দেওয়াটা কিরম হয়েছে?
আমার এটাই ভালো।
ডাল তো সেদ্ধ করলেই ভালো লাগে ডাল। আমার তো মটর টটর ওই ঘুগনি না, সেদ্ধ করে লবণ দেখে তো খুব ভালো লাগে।
আমার মা আমার সে এই বুনুর বার্থডেতে গেছিলাম না, বাবার অফিসের এই বুনুর বার্থডেতে একটা।
ও হুম, ও তুমি ওইটা খেয়েছিলে না? ওটা পাও ভাজি ছিল।
হ্যাঁ
পাও,
একদম ওরকম সেম টু সেম লাগছে,
সে আবার কি রে?
ওই তো পাও ভাজি। পাও মানে ওই পাউরুটি থাকে শাখা, আর ওর সঙ্গে ওই ভাজিটা থাকে।
কি ভাজি?
অনেক কিছু সবজি দিয়ে হয়, ফুলকপি, হুম, ও তো ফুলকপি থাকে, গাজর, অনেক কিছু থাকে।
একদম ওরকম লেগেছে এটা।
হুম
দেবো বাবু গরম গরম?
হুম
নেই তো পাতে, এটাই দি।
দাও
হুম ঢাকাই পরোটার মতনই যায়,
কুটু।
খুবই।
ঢাকাই পরোটার মতনই যায়, তাই না?
আমা আর এরকম আবার কবে বানাবা?
ও আজকেরটা আগে খাও বাবা,
অনেকগুলো তো আছে, সারাদিন চলবে কোন।
অনেকটা বেশি করেই বানিয়েছি। মুন দিদি ছিল তো বাড়ি, কই এলো না খেতে? এমন হারমোনিয়াম বাজাচ্ছে, বাজিয়ে না আসুক।
হারমোনিয়াম আসছে। হুম, আজকে রবিবার একটু ফাঁক পাইয়েছ,
আর এমনি ধর আজকে গানে ক্লাস।
এমনি তো হ্যাঁ হ্যাঁ, ওর গানের ক্লাস বাবু ঠিক মনে রেখেছে কবে।
আর এমনিতে ওর বিকেলবেলা গানের ক্লাস।
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
হয়েছে দিলু?